মাইলস্টোন ট্র্যাজেডি এবং জুলাই দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তাদের স্মরণে বাঞ্ছারামপুর উপজেলা গণসংহতি আন্দোলনের ইউনিয়ন পর্যায়ের নেতাকর্মী একটি আলোচনা সভা ও দোয়া অনুষ্ঠিত হয়। বিস্তারিত দেখুন গিয়াস উদ্দিনের পাঠানো প্রতিবেদনে। উক্ত অনুষ্ঠানে বীর মুক্তিযোদ্ধা শাহজাহান মাতু ডাক্তারের সভাপতিত্বে বাঞ্ছারামপুর গণসংহতি আন্দোলনের অন্যতম সংগঠক মোহাম্মদ শামীম শিবলি ও মাহবুবুল আলম কাইয়ুমের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাঞ্ছারামপুরের গর্ব, উপজেলার কৃতি সন্তান জননেতা জোনায়েদ সাকি। আরও উপস্থিত আবুল কাশেম, আব্দুল ওয়াদুদ, রেজন মোল্লা, পারুল আক্তার, সাবমিয়া, সোহেল রানা, সারজিদ আলম, আকলিমা আক্তার আখি, সার্জেন্ট রফিকুল ইসলাম, মোহাম্মদ জালাল আহমেদ, মোহাম্মদ শাহিন কাদির, ইসান, কামাল, খায়ের, মামুন, শরীফ, জাকির হোসেন কালু, মোবারক হোসেন সাগর, বাবু, দবির আহমেদ, স্বপন শিকদার, ছগির আহমেদ
ও ভুরভুরিয়া গ্রামের কৃতি সন্তান বিশিষ্ট ব্যবসায়ী কামাল আহমেদ এবং কাউসার আহমেদ সহ বাঞ্ছারামপুর উপজেলা গণসংহতি আন্দোলনের ইউনিয়ন পর্যায়ের সিনিয়র নেতৃবৃন্দ। মাইলস্টোন ট্র্যাজেডি জুলাই দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তাদের স্মরণে কেন্দ্রীয় শহীদ মিনারে ফুল দিয়ে গভীর শ্রদ্ধাঞ্জলি অর্পণ এবং এক মিনিট দাঁড়িয়ে নীরবতা পালন শেষে উপজেলা বাঞ্ছারামপুর অডিটোরিয়ামে প্রধান অতিথি জোনায়েদ সাকি তার বক্তব্যে বলেন, নতুন গণতান্ত্রিক রাজনৈতিক বন্দোবস্ত, বিচার, সংস্কার, নির্বাচন একসঙ্গে চালাতে হবে। এটা একসাথে চললে গণতান্ত্রিক রাজনৈতিক উত্তরণ ঘটাবে। কাজেই যে কোনো ধরনের তৎপরতা বিচার, সংস্কার, নির্বাচনকে ক্ষতিগ্রস্ত করে, তাই আমাদের জাতীয় স্বার্থের বিরুদ্ধেই যায়। কাজেই জাতীয় স্বার্থে জনগণকে ঐক্যবদ্ধ হতে হবে। দেশের রাজনৈতিক অস্থিরতার কারণে এক ধরনের আশঙ্কা সৃষ্টি পায়তারা করছে। তাই এই সরকারের উচিত লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করে জাতীয় স্বার্থে দ্রুত সময়ের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করে জনগণের সরকার প্রতিষ্ঠা করবেন বলে আমি মনে করি।
কৃতি সন্তান জনাব মোহাম্মদ জোনায়েদ সাকি ভাই তার কৃতিত্ব চব্বিশে জুলাইয়ের মধ্য দিয়ে আমাদের উজ্জ্বল দৃষ্টান্ত দৃষ্টান্ত প্রমাণ করেছেন। আমরা দেখেছি দীর্ঘ ষোলো সতেরো বছর যাবৎ এই সাকি ভাই সারা বাংলাদেশের ছাত্র ছাত্রী এবং সাধারণ জনগণকে সাথে নিয়ে কিভাবে প্রতিটি আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন। তো আমরা একাত্তরে যুদ্ধ করে স্বাধীনতা অর্জন করে পরবর্তীতে ব্যর্থ হয়েছি, নব্বইয়ে আবার আন্দোলন করে সফলতা হয়ে সফল হয়ে ব্যর্থ হয়েছি। আমরা চব্বিশে এই আন্দোলন ব্যর্থ হতে দিব না ইনশাল্লাহ।
আমরা আর রক্তপাত চাই না, আমরা অশান্তি চাই না, আমরা এই শান্তি বজায় রাখার জন্য, শান্তি ফিরিয়ে আনার জন্য আপনাদের দরকার, আপনাদের সমর্থন এবং দোয়া দরকার। গণতান্ত্রিক উন্নতি গণতান্ত্রিক শক্তি ছাড়া সম্ভব না, সেজন্য আপনাদের দরকার আমাদের। এখন এই মুহূর্তে আমরা জোনায়েদ সাকি ভাইকে চাই, ইনশাল্লাহ তার কোনো বিকল্প নেই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
বাঞ্ছারামপুরবাসী মন্ত্রী পাবে এবং এই বাঞ্ছারামপুর বাংলাদেশ থেকে যে কোনো থানা থেকে আমরা এগিয়ে যাবো ইনশাল্লাহ। আমরা এই অবহেলিত বাঞ্ছারামপুরে, এই অবহেলিত জনপদ, আমরা আগামী বাঞ্ছারামপুরে আমরা।
কোন ব্যত্যয় করবেন মানুষের আস্থা থাকবে না। বিচার, সংস্কার, নির্বাচন আজকে বাংলাদেশের জাতীয় স্বার্থ। এইটাকে কেউ ক্ষতিগ্রস্ত করা মানে এই দেশের জাতীয় স্বার্থকে ক্ষতিগ্রস্ত করা। কাজেই জনগণকে আজকে সচেতন থাকতে হবে, জনগণকে আজকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং জনগণকে ঐক্যবদ্ধ থেকে অভ্যুত্থানের যে রায়, অভ্যুত্থানের যে কর্তব্য আমাদের সামনে হাজির হয়েছে, সেই কর্তব্যকে আমাদের পালন করতে হবে। আসুন আমরা ঐক্যবদ্ধভাবে করি। বাঞ্ছারামপুরবাসীর কাছে আমার আবেদন, আমিও আপনাদের এই বাঞ্ছারামপুরের সন্তান, কাজেই বাঞ্ছারামপুরের মানুষ যদি আমরা একত্রিত থাকি, কণ্ঠকে জোরদার করি, সারা দেশে তার ঢেউ উঠবে। এবং সেই আপনারা সবাই ভালো থাকবেন। আবার সকল শহীদদের প্রতি, সকল শহীদদের প্রতি,
ভাই একটা প্রশ্ন, ভাই একটা প্রশ্ন,
জুলাই আগস্টের অভ্যুত্থানের সকল শহীদদের প্রতি আবার গভীর শ্রদ্ধা জানাই। গত কিছুদিন আগে বিমান বিধ্বস্তের ঘটনায় যে শিশুরা, শিক্ষকরা, পাইলট সহ যারা নিহত হয়েছেন, তাদের সবার প্রতি আমরা সমবেদনা জানাই, পরিবারের প্রতি আমরা শোক জানাই। আপনারা যারা একত্রিত হয়েছেন আপনাদের সকলকে ধন্যবাদ জানাই।